পনেরো রোজা। বাবাকে বললাম, ঈদ এসে গেছে, মার্কেট করতে হবে, আমাকে টাকা দেবে না? বাবা বলল, হ্যাঁ অবশ্যই, টাকা কেন দেব না। বাবা বলল, কত টাকা লাগবে? আমি বললাম, তিন হাজার হলে চলবে। বাবা কিছু না বলে পকেট থেকে তিন হাজার টাকা বের করে আমাকে দিয়ে দিল। আমি টাকাটা রুমের মধ্যে লুকিয়ে রেখে বন্ধুদের আড্ডায় চলে গেলাম, কারণ সেখানে গিয়ে আমার বাজেটটা তো তাদের কাছে শেয়ার করতে হবে। সবার থেকে আমার বাজেট তো বেশি হতে হবে, সেটা তো আমাকে গর্ব করে বলতে হবে। তারপরে সারাদিন আড্ডা শেষে বাড়িতে সন্ধ্যায় ফিরে আসলাম। রুমের মধ্যে শুয়েছিলাম। মা বাবাকে বলছে, তোমার কাছে সব মিলিয়ে তিন হাজার টাকাই ছিল, পুরো টাকাটাই তুমি ছেলেকে দিয়ে দিলে, তাহলে আমরা কি করব। ঈদের এখনও বাজার বাকি রয়েছে। আমাদের জামা কাপড়ের বিষয়টা বাদ, কিন্তু ঈদের কেনাকাটা, সেমাই, পোলাও, গোস্ত তো কিনতে হবে। তুমি তো ছেলেকে পনেরোশো টাকা দিলেই পারতে। তখন বাবা বলল, ছেলে কলেজে পড়ে, কত মানুষের সাথে ওঠা বসা, কত বড়লোকের ছেলেমেয়েদের সাথেও চলে, তাদের সাথে যদি ও তাল মিলিয়ে না চলতে পারে তাহলে ওর মনটা খারাপ হয়ে যাবে। আর সব কিছু তো ওর জন্যই। আমি একটা ব্যবস্থা করে নেব, তুমি টেনশন করো না। আমি ঘরে শুয়ে শুয়ে এই কথা শুনলাম। শুনে মনটা খারাপ হয়ে গেল। বোধহয় আমার বিবেকটা ফিরে এলো। ভাবলাম, এই বাবা মায়েরা আমাদের জন্য কত কিছু ত্যাগ করে, তাদের কোনো ঈদ নেই, তাদের কোনো জামা কাপড় নেই, শুধু সারাক্ষণ ছেলেমেয়েদেরকে নিয়ে ভাবে তাদেরকে কিভাবে খুশি করা যায়, তাদেরকে কিভাবে খুশি রাখা যায়। সিদ্ধান্ত নিলাম কাজ করব। এখনও ঈদের অনেক দিন বাকি, আর আমার কলেজও বন্ধ। এই কয়দিন কাজ করে কিছু টাকা উপার্জন করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, বাবা মায়ের মুখে হাসি ফুটাবো। পরের দিন সকালবেলা রফিক আঙ্কেলের কাছে চলে আসলাম। আঙ্কেলকে বললাম, আঙ্কেল, আমাকে কি আপনার সাথে কাজে নিবে? রফিক আঙ্কেল শুনে তো অবাক হয়ে গেল, তুমি কাজ করবে? এটা শুনলে তোমার বাবা আমাকে বকা দিবে। আমি বললাম, বাবাকে আপনি বলবেন না, আমিও বাবাকে বলবো না আপনি আমাকে কাজে নিয়েছেন। প্লিজ আঙ্কেল, আমাকে একটু কাজে নেন। আমার জড়াজড়িতে রফিক আঙ্কেল আমাকে কাজে নিল। যেহেতু রোজার দিন ছিল, সারাদিন খাওয়া দাওয়ার টেনশন ছিল না। সকালে উঠে রফিক আঙ্কেলের সাথে দিনমজুরির কাজে চলে যেতাম, সন্ধ্যায় আসতাম। মা বকাবকি করতো একটু, কিন্তু যেহেতু সারাদিন কোনো কাজ নেই, মা তেমন কিছু বলতো না। মা বলতো, কোথায় যাস, কী করিস ঠিক বুঝি না। আমি বলতাম, মা আছি, আমি কোথাও যাই না, বন্ধুদের আড্ডায় থাকি, সন্ধ্যা হলে বাসায় ফিরে আসি।
সাতাশ রোজা। মা আমাকে বলল, সাতাশ রোজা হয়ে গেল, তুই এখনও মার্কেট করছিস না কেন? তোর বন্ধুবান্ধব আশেপাশে সবাই মার্কেট করে ফেলেছে, তুই কেন এখনও মার্কেট করছিস না? মাকে বললাম, মা অবশ্যই মার্কেট করব। তোমরা কি মার্কেট করেছো? বাবা কি কিছু কিনেছে? তুমি কি কিছু কিনেছ? মা বলল, বাবা মায়েদের ঈদ থাকে না, বাবা মায়েদের মার্কেট করতে হয় না। সন্তানেরা যদি মার্কেট করে, কেনাকাটা করে, তাতেই বাবা মায়েরা খুশি থাকে। ভাবলাম বাবা মায়েরা কতটা নিঃস্বার্থ, কতটা স্বার্থপর, তার নিজেদের জন্য না, সন্তানের জন্য। তারপরের দিন আমি পাঁচ হাজার টাকা পেলাম যেখানে কাজ করেছি, আর বাবা দিয়েছে তিন হাজার। এই মোট আট হাজার টাকা নিয়ে মার্কেটে চলে গেলাম। সর্বপ্রথম মায়ের জন্য একটা সন্ধ্যা দেখে শাড়ি কিনলাম, বাবার জন্য একটা লুঙ্গি আর একটা পাঞ্জাবি কিনলাম, আমার জন্য কিনলাম একটা পাঞ্জাবি আর একটা প্যান্ট। তারপরে আরও কিছু কেনাকাটা করে বাসার দিকে ফিরলাম। যেহেতু ঈদের অনেক ভিড় ছিল, কেনাকাটা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তখন বাসায় গিয়ে দেখলাম মা দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে আমার অপেক্ষায়। মা আমার হাতে এতগুলি ব্যাগ দেখে অবাক হয়ে যায়, বলে, বাবা এত কিছু তুই কোথা থেকে আনলি? আমি বললাম, বাবা ঘরে আছে? মা বলল, হ্যাঁ আছে। তাহলে কথা পরে বলবো, চলো আগে ঘরে যাই। ঘরে গিয়ে সর্বপ্রথম ব্যাগ খুলে মায়ের হাতে শাড়িটা দিলাম। মায়ের শরীরের সাথে শাড়িটা মিলিয়ে বললাম, মা কেমন হয়েছে দেখো তো, জীবনে তো কোনোদিন কিনিনি, জানি না ঠিক কেমন হয়েছে, তোমার পছন্দ হয়েছে তো? বাবার জন্য পাঞ্জাবি আর লুঙ্গি এনেছি। একথা শোনার পরে বাবা রেগে যায়। বাবা বলে, তুই টাকা কোথায় পেয়েছিস? তখন আমি বললাম, বাবা আমি কোনো খারাপ কাজ করিনি, আমি রফিক আঙ্কেলের সাথে দিনমজুরির কাজ করে কিছু টাকা আয় করেছি, সে টাকা দিয়ে মার্কেট করেছি। তখন বাবা এই কথা শুনে আমার গালে একটি থাপ্পড় লাগিয়ে দেয়, বলে, ইনকাম করার সময় তোর এখনও আসেনি, আমি এখনও বেঁচে আছি আর তুই লেখাপড়া করছিস, রোজা রেখে কেন তুই এই কাজ করতে গেলি? এই বলে বাবা মা রাগ করে রুম থেকে চলে গেল। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বিছানায় শুয়ে রইলাম আর ভাবছিলাম বাবা মা খুশি হবে, কিন্তু বাবা মা দেখি খুশি হলো না, আরও আমার উপর রেগে গেল। মন খারাপ করে বিছানায় শুয়েছিলাম। সন্ধ্যার পরে বাবা এসে বলল, তুই খাবি না? আমি বললাম, খেতে ইচ্ছা হয় না। বাবা বলল, চল খাবি। যেহেতু বাবাকে অনেক ভয় পাই, তাই বাবার সাথে চলে গেলাম। তারপরে খেলাম। খাওয়ার পরে আবার এসে রুমে শুয়ে থাকলাম।
আর কোনো কথা নেই, মনটা খারাপ ছিল। রাত দশটার দিকে বাবা মা রুমে আসলো। বাবা এসে বলল, কী রে, তুই না আমার জন্য লুঙ্গি পাঞ্জাবি কিনেছিস, আমাকে দিবি না? আমি হুড়মুড় করে বিছানা থেকে উঠে পড়লাম। বললাম, বাবা তুমি নেবে? এই নাও। তখন বাবার হাতে এটা তুলে দিলাম। বাবা বলল, তোর জীবনের প্রথম আয়ের টাকার কেনা লুঙ্গি পাঞ্জাবি, এইটা আবার আমি নেব না? এর থেকে খুশি আমি আর জীবনে হইনি। এই লুঙ্গি পাঞ্জাবি আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পাঞ্জাবি, শ্রেষ্ঠ লুঙ্গি। কারণ এটা আমার সন্তানের, আমার আদরের সন্তানের জীবনের প্রথম আয়ের টাকার কেনা লুঙ্গি পাঞ্জাবি। এটা আমার কাছে অমূল্য সম্পদ। সারা জীবন আমি এটাকে আগলে রাখব। মা ও শাড়িটা নিল, মাও খুব বেশি খুশি ছিল। তো প্রিয় বন্ধুরা, এই বাবা মায়েরা আমাদের জন্য নিঃস্বার্থভাবে সারা জীবন করে যায়। আমরা এই বাবা মার জন্য কি করি, কি করতে পেরেছি এই জীবনে? তাদের আমরা উপহার দেই বৃদ্ধাশ্রম। যখন আমরা গাড়ি বাড়ির মালিক হয়ে যাই, আমরা অনেক বড় অফিসার হয়ে যাই, তখন বাবা মায়েদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। এই বাবা মায়েরা নিঃস্বার্থভাবে তিল তিল করে আমাদেরকে যত্ন করে, নিজে না খেয়ে নিজে না পড়ে আমাদেরকে বড় করে তোলে। তাই আসুন কখনো যেন আমরা বাবা মাকে অবহেলা না করি। বাবা মায়ের মুখের হাসি আমাদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ হোক। আর এই যে বাবা মায়েরা ত্যাগ করে, এই বাবা মায়েদের মুখে হাসি ফুটুক। প্রতিটা ঈদ এ আমাদের জীবনে আসুক বাবা মায়েদের মুখে হাসি নিয়ে, এই প্রত্যয় ব্যক্ত করছি। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আর নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, ঈদ মুবারক।